আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কেউ সতর্ককারী যায়নি? তবে হ্যাঁ, সতর্ককারী গেছিল, কিন্তু আমার আখলাকের সাথে, আমার চরিত্রের সাথে, আমার কর্মকাণ্ডের সাথে যখন দেখতাম কোরআন দিয়ে বিপরীত কথা বলতো, যেটা আমার চরিত্রের সাথে মিলে না, তখন আমরা ওই সকল ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচারণ করতাম। তাদেরকে আমরা আমাদের নিজের জীবনের জন্য বিপজ্জনক মনে করতাম, তাদেরকে আমরা তোকমা লাগাতাম, তাদের কথাগুলো মানতাম না। তখন এগুলো সব স্বীকার করে নেবে, বলবে ক্বালু বালা, হ্যাঁ তারা বলতো, কদ জাআনা নাযীর, তারা সতর্ক করত আমাকে, আমার চরিত্রের সংশোধনী দিত। কিন্তু এই জগতে কেউ চরিত্রের সংশোধনী, যেই কারণে মানুষ জাহান্নামের দিকে যাচ্ছে, ওই পথটা বাতলিয়ে দেওয়ার কেউ চিন্তা করে না। আমাদের অসংখ্য মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, ইশরাক পড়বে, আওয়াবিন পড়বে, তাহাজ্জুদ পড়বে, কিন্তু একটি কারণে জাহান্নামে যাবে। সে কারণটি বলবো? সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 72। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাকবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আমি মানুষ কাউকে একা একা ডাকবো না, আমি তার দলের নেতা সহ ডাকবো। কাউকে একা ডাকবে না। কি সহ ডাকা হবে বলেন? এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? কেউ যদি চুরি করে তাহলে জান্নাতে যেতে পারবে? যদি কেউ মদ খায়, যদি কেউ জেনা করে, যদি কেউ মানুষের হক নষ্ট করে, তাহলে আপনি একজন ভালো মানুষ, আপনি একজন নামাজি, আপনি একজন রোজাদার, আপনি একজন তাহাজ্জুদ গুজার, কিন্তু আপনি কোন নেতার পিছে ঘুরছেন? আপনার সামনে সে যদি চোর হয়, সে যদি মদখোর হয়, সে যদি বেনামাজি হয়, কিয়ামতের ময়দানে তার পিছনে যদি আপনার দণ্ডায়মান হওয়া লাগে, তাহলে কি আপনি জান্নাতে যেতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি প্রত্যেককে কিয়ামতের ময়দানে তার নেতাকে ডাকব। আর আপনার সম্মুখে যদি থাকে একজন নামাজি, রোজাদার, তাহাজ্জুদ গুজার, মানুষের সমাজের দুঃখ দুর্দশা দূর করার অগ্রণী সৈনিক, এরকম লোক যদি থাকে, তখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনাকে জান্নাত দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে বলেন, فكذبنا وقلنا ما نزل الله من شيء। তখন জাহান্নামীরা ফেরেশতাদের সম্মুখে বলবে, রব্বুল আলামিন, পৃথিবীতে যারা আমাদেরকে সতর্ক করত, আমরা তাদেরকে বলতাম না না, আল্লাহ এরকম কোন বিষয় কোরআনে নাজিল করেন নাই, আল্লাহ এরকম কোরআনে কোনো বিষয় নাজিল করেন নাই। আমাদের এই কোরআন সম্পর্কে ভুল ধারণা অনেকে কোরআনটাকে মনে করে শুধুমাত্র একটা ধর্মীয় কিতাব, কিন্তু এই কোরআন আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের সকল পর্যায়ের সকল আলোচনা এই কোরআনুল কারীমে আল্লাহ পাক উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি কিভাবে বিবাহ করবেন, আপনি কিভাবে ব্যবসা করবেন, আপনি কিভাবে সমাজের শান্তি প্রতিষ্ঠা করবেন, সকল বিষয় কোরআনে বলা আছে। এমনকি এই মসজিদ কিভাবে পরিচালনা করবেন, কারা মসজিদ আবাদ করবে, সভাপতির কি বৈশিষ্ট্য হবে, সূরা তওবায় আল্লাহ পাক সব বলে দিয়েছেন। কিন্তু আমরা কোরআন বুঝি না, পড়ি না, জানি না, এ কারণে আমাদের এই অবস্থা। এজন্য আমাদেরকে বেশি বেশি কোরআন পড়তে হবে, বিশেষ করে অর্থ সহ। কি সহ বলেন? তাহলে আমরা কোরআনটা বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলবেন, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। না, আল্লাহ তো এরকম কোরআনে সামাজিক বিধান নাজিল করে নাই, অনেকে এটা বলবে। আল্লাহ তো কোরআনে বলবে রাজনৈতিক বিধান নাজিল করেন নাই, অনেকে বলবে আল্লাহ তো কোরআনে ব্যবসার ক্ষেত্রে আমি যে ব্যবসা করি এটা যে সুদ হয়, এ ব্যাপারে তো কোনো আয়াত নাজিল হয় নাই। এভাবে যার যেটা নিজের চরিত্রের বিপক্ষে যায় বলবে এখানে কোরআন দিয়ে কিছুই নাজিল হয় নাই। কিন্তু আল্লাহ পাক কোরআনে সব বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করেছেন। জাহান্নামের অতল তলদেশে যারা যাবে তারা হচ্ছে মুনাফিক। তারা কি বলুন তো? কোরআনুল কারীমে একটি সূরা আছে, সূরা মুনাফিকুন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, নামটা শুনছেন সবাই? মুনাফিকদের সর্দার। তিনি নামাজ পড়তেন, শুধু পড়তেন না, প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তেন। তিনি রাসূলের সঙ্গে যুদ্ধেও যেতেন।
তিনি রোজাও রাখতেন, তার পাঞ্জাবিটাও ছিল একদম গিরা পর্যন্ত, জুব্বাও পরতেন। কিন্তু একটি জায়গায় তিনি আল্লাহ রাসূলের বিরুদ্ধে চারণ করতেন, সেটি হচ্ছে এই মদিনা নামক ইসলামী রাষ্ট্র, এর রাষ্ট্রপ্রধান মুহাম্মদ সেই মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে মাতুব্বারি করবে, খবরদারি করবে, নেতৃত্ব কর্তৃত্ব করবে, আর আমি এই মদিনার একজন শ্রেষ্ঠ লোক, আমার জ্ঞান, গরিমা, অর্থনৈতিক যোগ্যতা, শিক্ষা দীক্ষা কোনো অংশে কম নাই, আমি এইটা মানতে পারি না। এটা কে বলেছে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, বিখ্যাত মুনাফিক। শুধু একটা বিষয় রাসূলকে সর্বশ্রেষ্ঠ নেতা হিসেবে মানতে পারেন নাই, কিন্তু সে ধর্মীয় নেতা মানত। আল্লাহ রাসূলের পিছনে সে সালাত আদায় করত, আল্লাহ রাসূলের পিছনেই যুদ্ধে যেত, আবার উহুদের ময়দানে 300 সৈন্য নিয়ে পাশ কাটিয়ে ভেগে গিয়েছিল, কিন্তু একটা জায়গায় মানত না, সেটা রাসূলের নেতৃত্ব, এটা স্বীকার করত না। এ কারণে সে মুনাফিক। আজকের যে মাসে এখানে মাহফিল হচ্ছে, এই মাসটার আরবি নাম কি বলতে পারেন? রজব মাস। আরবি মাসের নাম কি? রজব মাস। এই রজব মাসে আল্লাহ রাসূলের জীবনের ঐতিহাসিক একটা ঘটনা ঘটেছে, তার জীবনের আমূল পরিবর্তন এসেছে এবং রাসূলের সর্বশ্রেষ্ঠ মুজিজা এই রজব মাসে সংগঠিত হচ্ছে, সেটি হচ্ছে শবে মেরাজ। সেটা কিসের ঘটনা? মেরাজের ঘটনা। আপনারা জানেন তো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 26 তারিখ দিবাগত রাতে এই পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমে ডেকে নিয়েছেন, তার সঙ্গে কথোপকথন করেছেন এবং সকল নবীদের সর্দার বানিয়ে আল্লাহ রাসূলকে ইমাম বানিয়ে সকল নবীদের মুসল্লি করে তিনি নবীর শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন। এবং সেই মেরাজ থেকে আল্লাহ পাক যেটা রাসূলকে উপহার দিয়েছেন সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, এই নামাজ। মেরাজ এমন একটি সময় হয়েছে যখন আল্লাহ রাসূলের বিরুদ্ধচারণ, শত্রুতা দিন আর দিন বেড়ে গিয়েছে এবং দলে দলে মুসলমানদের সংখ্যা বাড়তেছে। আল্লাহ রসুল কিছুদিন পরেই আল্লাহ পাক তাকে মদিনার রাষ্ট্রপ্রধান হিসাবে তাকে রাষ্ট্রনায়ক বানাবেন।
পৃথিবীতে যে কোনো চাকরিতে যাবেন, যোগদান করার পরে কিছু ট্রেনিং দিতে হয়, আছে না? সেনাবাহিনীতে যোগদান করলে প্রথম 3 মাস 6 মাস ট্রেনিং দিতে হয় না? পুলিশ, আর্মি, মানে কি বলে র্যাব, যে কোনো বাহিনীতে ট্রেনিং আছে। শিক্ষক চাকরিতে যোগদান করার পরেই একটা ট্রেনিং আছে। আল্লাহ রাসূল পৃথিবীর কারো কাছে নয়, স্বয়ং আল্লাহ পাক তাকে আরশে আজিমে ডেকে নিয়ে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, তার মূলনীতি কি হবে, সব কিছু আল্লাহ পাক তাকে মেরাজে নিয়ে একটা প্রশিক্ষণ দিয়ে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়কের যে গুণে গুণান্বিত হওয়া দরকার, এটা আল্লাহ পাক তাকে তৈরি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই মেরাজে আল্লাহ পাক আল্লাহ রসুলকে জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে দেখিয়েছেন। জাহান্নামে যাদেরকে দেখতে পেয়েছেন এদের মধ্যে অধিকাংশ নারী, যারা তার স্বামীর অবাধ্য, এবং জাহান্নামে দেখতে পেয়েছেন সুদখোরদেরকে, জাহান্নামে মিথ্যাবাদীদের শাস্তি আল্লাহ রসুল স্বচক্ষে দেখেছেন, জেনাকারীর শাস্তি স্বচক্ষে দেখেছেন, রক্ত এবং পুঁজ দুর্গন্ধযুক্ত তন্দুলের মতো, কলসের মতো, যেটা নিচে মোটা উপরে চিকন, এর ভিতরে কিছু লোক সাঁতার কাটতেছে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করা হলো, এরা কারা? তখন বলল যে এরা হচ্ছে ওই সকল লোক যারা দুনিয়াতে সুদে কারবারের সাথে সম্পৃক্ত ছিল। বলেন না নাউজুবিল্লাহ। একজন ফেরেশতাকে দেখতে পেলেন বড় পাথর দিয়ে এক ব্যক্তির মাথায় আঘাত করা হচ্ছে, সাথে সাথে মস্তিষ্ক দ্বিখণ্ডিত চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আবার পাথরখানা এনে আবার মাথার উপরে আঘাত করা হচ্ছে। জিজ্ঞাসা করা হয়েছে দুনিয়াতে কি অপরাধ করেছে? তখন বলছে ব্যক্তি সত্যকে জানত, কিন্তু সেটা সত্য কথা না বলে মানুষের মাঝে মিথ্যা কথা ছড়িয়ে দিত, সমাজে মিথ্যা বলে মানুষের মাঝে দ্বন্দ্ব সংঘাত তৈরি করে দিত। এই মিথ্যার পরিণতি তার মাথাকে আঘাত করে করে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। রক্তের নহর থাকবে, বড় পুকুরের মতো, সেখানে হাবুডুবু খাবে উলঙ্গ কিছু নারী পুরুষ, তারা কিনারে আসতে চাবে, পাশ থেকে একদল ফেরেশতা আবার পাথর মেরে মেরে তাকে রক্তের নহরের মধ্যে পৌঁছে দেবে। জিজ্ঞাসা করা হলো এরা কারা? বড় হলো এরা হচ্ছে দুনিয়ায় ব্যভিচারিণী নারী এবং পুরুষ। বলেন না নাউজুবিল্লাহ।
আজকের যে আলোচনা, যে আয়াতে কারিমা পাঠ করেছি, এখানে আল্লাহ পাক বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। যারা কুফরি নীতি করেছে, আল্লাহর দেয়া ব্যবসা নীতি অবলম্বন করেন নাই, সুদে যাদের মূল ভিত্তি ছিল, যারা সত্যকে গ্রহণ করেন নাই, মিথ্যা গ্রহণ করেছে, যারা নামাজ পড়তো না, যারা জেনা করে, যারা মদ খায়, যারা নেশা করে, এদের শাস্তি মেরাজে সচক্ষে আল্লাহ রাসূল দেখে এসেছেন। এজন্য এই কথাগুলো বললাম, কিয়ামতের ময়দানে আমরা কেউ যেন জাহান্নামী না হই। এই পাপ কাজগুলো থেকে আমরা সবাই দূরে সরে থাকতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক এখানে বলেছেন সূরা আর রহমানের মধ্যে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি দয়াময় রহমানকে, আল্লাহকে না দেখে ভয় করে, ভয়ের নীতি অবলম্বন করে পথ চলে, তার জন্য দুইটা জান্নাত। তার জন্য কয়টা জান্নাত? আল্লাহকে দেখে নাই, কিন্তু না দেখে তার এই কোরআনের বিধান মেনে চলে, নিজের জীবনে প্রতিটা পদে পদে আল্লাহকে ভয় করে পথ চলে। যখন কোনো অন্যায়ের দিকে পা বাড়ায়, তখন তার অন্তরের ভিতরে একথা জাগ্রত হয়, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। এই ধরনের অনুভূতি যাদের অন্তরে সবসময় জাগ্রত থাকে, ওয়ালিমান খাফা, না দেখে যার অন্তরে প্রকম্পিত হয় আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তার কাছে জনৈক ব্যক্তি আসলো কিছু জিজ্ঞাসা করার জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটি কলসি নিয়ে পানি আনতে গেলেন। পানি নিয়ে যখন বাসার দিকে আসছেন, তার কাঁধে কলসি। তখন ব্যক্তি জিজ্ঞাসা করল, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। বলেন, বলো। বলছে, না, আপনার কাঁধে কলসি, আপনার কষ্ট হচ্ছে, আমি বাসায় গিয়ে জিজ্ঞাসা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি বাসা থেকে বাসা পর্যন্ত যে পৌঁছতে পারবো এর কোনো নিশ্চয়তা নাই, তুমি এখন জিজ্ঞাসা করো। তখন তার কলসিটা তার হাঁটু গেড়ে এর উপরে রাখলেন। কলসির নিচ ভিজা ছিল, পানি ছিল।
লোকটি বললেন, আমিরুল মুমিনিন, আপনি হাঁটুর উপরে রাখছেন, কষ্ট হচ্ছে, কলসিটা মাটিতে রাখেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কলসি ভিজা, এখানে রাখলে এই কলসির নিচে কিছু মাটি লাগবে, আর এই জমিনের মালিক আমি না, এই কলসির নিচে কিছু মাটি যখন আমার বাড়িতে পৌঁছে যাবে, এই জমিনের যিনি মালিক কাল কিয়ামতে যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায়, আল্লাহর আদালতে আমি কি জবাব দিব? এই ছিল তাকওয়া। আর আমরা এখন যারা একটু অসহায়, দুস্থ, এতিম, দুর্বল, তাদের জমিগুলো যদি কেউ দখল করে, ঘর বাড়ি দখল করে, কিয়ামতের ময়দানে তার অবস্থা কি হবে বলেন? জাহান্নাম ছাড়া আর কিছু হবে? এই মাহফিল তো এজন্যই, লোকগুলো যেন কেউ জাহান্নামে না যায়, সতর্ক করা। আর যারাই যুগে যুগে মানুষদেরকে সতর্ক করেছে নবী রাসূলগণ, তাদের ব্যাপারে কি আচরণ করেছে কোরআনুল কারীম বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনাল আনবিয়া বিগাইরি হক। যেই নবী রাসূলরা সত্য তুলে ধরেছে জাতির সম্মুখে, ওই সকল পয়গম্বরদেরকে ওয়ায়াকতুলুনা, কতল করা হয়েছে, হত্যা করা হয়েছে অসংখ্য নবী রাসূলদেরকে। একদিনে বনি ইসরায়েলের 47 জন পয়গম্বরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তারা কি কোনো অন্যায় কাজ করেছেন? নবী রাসূলগণ নিষ্পাপ ছিলেন, শুধু কোরআনের আওয়াজ তুলেছেন। আমরা যেই সমাজে বসবাস করি, আমরা যারা সালাত আদায় করি, নিজেকে মুসলমান দাবি করি, আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে দীপ্ত কণ্ঠে ঘোষণা করি, আমরা যেই সালাত যেই মসজিদে আদায় করি, এই মসজিদের কোনো মহল্লায় কাউকে আমরা গাঁজা নেশাজাত দ্রব্য সেবন করতে দেব না, এরকম যদি আমরা দৃঢ় ঐক্যবদ্ধ হই, তাহলে আমাদের সমাজটা মাদক মুক্ত হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সেটা তো হচ্ছি না।
এক পা আউগে এক পা যায় না।
আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমরা সকলে এক, আমাদের পরিচয় মুসলমান, আমাদের কোনো এতিম, অসহায়, দুস্থ, বিধবা এদের প্রতি কেউ যেন জুলুম না করে, আমরা জুলুমের প্রতিরোধ করব। এভাবে যদি দাঁড়ানো যায় তাহলে সমাজ থেকে অন্যায় দূরীভূত হবে। কিন্তু আমরা এটা পারছি না।
আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সমাজের শ্রেষ্ঠ জাতি তখনই হবে যখন ভালো কাজের আদেশ দেবে আর অন্যায় কাজে বাধা দেবে। আমরা সবাই এই যে ওয়াজ মাহফিল একটা ভালো কাজ, সবাইকে যদি রোজা রাখতে বলি ভালো কাজ, নামাজ পড়তে বলি ভালো কাজ, কিন্তু যখন অন্যায় কাজে বাধা দেব তখন আপনারা যারা বসা আছেন সবাই আমার শত্রু হয়ে যাবে। ভালো কাজ যতদিন বলবো বলবে না ব্যাপারী বাড়ির আতিক খুব ভালো ছেলে, কিন্তু আপনি যখন অন্যায় করছেন আমি পথের কাঁটা হয়ে দাঁড়াবো, বাধা দেব, তখন এই সকল দল মিলে শত্রুতা পোষণ করবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সমাজে ভালো কাজের দিকে আহ্বান করার লোক আছে, কিন্তু ভালো অন্যায় কাজে বাধা দেওয়ার লোক খুঁজে পাওয়া যায়। মাজলুমদের চোখের পানি পৃথিবীতে কেউ যদি না শোনে, তাদের আর্তনাদ, তাদের ব্যথা, তাদের মনের আকুতি একজনে শোনেন, তিনি কে? অতএব একটি বিষয় বাস্তব পরীক্ষিত, যেই ব্যক্তি জুলুম করে অন্যের সম্পদ আত্মসাৎ করে মানুষকে ঠকায়, জোর করে সম্পদ দখল করে, ইনকাম অবৈধ, এদের সন্তান কখনো আলেম, কোরআনে হাফেজ কখনো হয় না। যাদের পিতামাতার ইনকাম কম, দিন আনে দিন খায়, সামান্য দেখবেন 6,000 7,000 টাকা বেতনে মসজিদে ইমামতি করে, কিন্তু সন্তানগুলো ভালো। সন্তানগুলো কি ভালো। কিন্তু যাদের অনেক সম্পদের কুমির, অনেক টাকা পয়সা আছে, কিন্তু বৈধ না, দেখবেন ওই সন্তান ওই পিতামাতার সাথে খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে। মেরাজের যে 27টা শিক্ষা আছে, সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক উল্লেখ করেছেন। এখানে প্রথমে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রবের পক্ষ থেকে একটা নির্দেশ, আমি আল্লাহর ইবাদত করার পর তোমার পিতামাতার খিদমত করবে, সেবা শুশ্রূষা করবে। আজকের দেখবেন যারা আলেম, কোরআনে হাফেজ, এই সকল সন্তান যাদের, তাদের পিতামাতাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে দেখতে পাবেন না। অনেক জেনারেল শিক্ষিত ডাক্তার, এমবিবিএস, ইঞ্জিনিয়ার, বড় বড় ব্যবসায়ী, কিন্তু তাদের পিতা মাতা মানে কি বলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আমি একটি ঘটনা বলেই শেষ করছি আলোচনা। গত কয়েকদিন আগে আমি একটি লেখা ফেসবুকে পেলাম, একটা স্ট্যাটাস দেখে চোখে পানি এসে গেল। একজন ডাক্তার, তিনি লিখেছেন, বৃদ্ধ বাবা, এক ছেলে থাকে সৌদি, আরেক ছেলে বাড়িতে থাকে, অসুস্থ, তার স্ত্রীও বৃদ্ধ, কেউ নাই তার সেবা করার জন্য। হঠাৎ অসুস্থ, তাকে ওই বৃদ্ধ মহিলা তাকে ঢাকা নিয়ে গেল, পিজি হাসপাতালে ভর্তি করালো। রোগীর অবস্থা ভালো না। ডাক্তার বলছে, আপনার কে আছে, আপনি একা আসছেন কেন, আপনার ছেলে মেয়ে নাই, আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন নাই? তখন মহিলা বলতেছে, আমার দুইটা ছেলে আল্লাহ দান করছেন, একটা সৌদিতে আছে আর একটা এলাকায় আছে। বলছে, আপনার রোগীর অবস্থা ভালো না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আপনি তাদের সংবাদ দেন। রাত 1:30টার দিকে ওই লোক মারা গেল। বৃদ্ধ মহিলা কি করবে স্বামীকে নিয়ে, কান্না করতেছে। তখন তার সন্তানের ফোনে ফোন দিয়েছে, বলছে আপনার বাবা তো এরকম মারা গেছে, আপনি কপিনটা নিতে আসেন। আমি সন্তান অপর প্রান্ত থেকে বলছে, আমি ঢাকা নিতে নিষেধ করেছি, কেন ঢাকা নিছে, আমি আসবো না, যেরকম পারো ওখানে থাকো। ডাক্তারের সাথে এভাবে আচরণ করেছে, ডাক্তারের চোখ থেকে পানি বের হইলে এরকমও মানুষ হতে পারে, এত নির্মম, এত রূঢ়, তার পিতার কপিনটা পর্যন্ত নিতে আসলো না ঢাকায়। এরকমও সন্তান সমাজে আছে না নাই? কিন্তু এই সন্তান ছোটবেলায় যদি কোরআনুল কারীম পড়ে, আল্লাহর ভয় অন্তরে থাকে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, দয়াময় রহমানকে ভয় করার নীতি অবলম্বন করে যদি দুনিয়ার পথ চলে, সে কখনো তার পিতামাতার সাথে এরকম আচরণ করতে পারে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, কোরআন পড়তে হবে। আলেম ওলামারা আপনাদের কখনো শত্রু নয়, তাদেরকে সবসময় বন্ধু ভাববেন, ভালো ভাববেন, আপনার কল্যাণকারী হিতাকাঙ্ক্ষী ভাববেন। কোন পথে জাহান্নাম, কোন পথে জান্নাত, এই পথটা শুধু বাতলি দেয়, কিন্তু আমাদের খাসলাত, আমাদের স্বভাব, আমাদের আখলাক, আমাদের চরিত্র পরিবর্তন হওয়া দরকার। আমরা যারা আজকের মাহফিলে উপস্থিত হয়েছি, সবচেয়ে জাহান্নামে যাওয়ার একটা কারণ এই সূরা মুলকে আল্লাহ পাক বলছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। কিয়ামতের ময়দানে এই বান্দা যারা উপস্থিত আছে এরা বলবে, আল্লাহ আমাকে যে তুমি আকল দিয়েছো, বিবেক দিয়েছো, এই কথাগুলো যদি কান দিয়ে শুনতাম আর মেনে নিতাম, শুনতাম আর মেনে নিতাম, তাহলে মা কুন্না ফি আসহাবিস সাইর, আমাকে আর জাহান্নামে আসা লাগতো না। অতএব আজকের এই কথাগুলো মাহফিলে শুনে কিয়ামতের মানে মৃত্যুর পূর্ব পর্যন্ত আমরা যতটুকু আমলের বয়ান হয়েছে, এগুলো আমরা পালন করতে পারবো তো ইনশাআল্লাহ? 1 নম্বরে, মানুষের প্রতি জুলুম করব না, কারো জায়গা, জমি, ঘর, বাড়ি, সম্পদ লুটতরাজ করব না। দ্বিতীয় নম্বরে, আমরা পিতামাতার অবাধ্য হব না। তৃতীয় নম্বরে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মাদকদ্রব্যের সাথে আমরা সম্পৃক্ত হব না। পঞ্চম নম্বর, চতুর্থ নম্বরে আমরা অন্যায়ের প্রতিবাদ করব ঐক্যবদ্ধভাবে। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, সূরা মুলকের উপরে এই কথাগুলো যদি আমরা আমল করতে পারি, তাহলে আমরা কেউ ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, আল্লাহ পাক যাদেরকে জাহান্নাম দেবেন, এই জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, আমরা কেউ জাহান্নামে যাব না। রাজি তো ইনশাআল্লাহ? তাহলে আমরা এই অন্যায়গুলো ছেড়ে দেব। আল্লাহ পাক আমাদের সকলকে পাপ কাজগুলো থেকে দূরে থেকে বেশি বেশি নেকের আমল করা এবং কোরআন অর্থ সহ বুঝে পড়া, সমাজে কোরআনের রাজ কায়েম করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।